আমার ভাইয়েরা, আল্লাহ নবী আস্তে আস্তে বড় হচ্ছেন। যখন 3 বছর বয়স হলো, সেই সময় নিয়ম অনুযায়ী মায়ের কাছে ফেরত দিতে হবে। আমিনার কাছে নিয়ে আসলেন। আমিনা কেঁদে কেঁদে বলতেছে, সেই সময় মক্কার মধ্যে মহামারী দেখা দিয়েছে। সেই যুগে মহামারী হলে এক ধারসে মানুষ মরা শুরু হয়ে যায়। কোনো টিকা ছিল না, ভ্যাকসিন ছিল না। মা আমেনা ডাক দিয়ে বলতেছেন, বোন রে হালিমা, তোমার কাছে একটা আবদার করতে চাই, যেহেতু মহামারী শুরু হয়ে গেছে, আমার শিশু মোহাম্মদ যদি কিছু হয়ে যায় আমি সহ্য করতে পারবো না, কারণ আমার সন্তান ছাড়া আমার আর কেউ নাই, আমি একা একই এখানে থাকি, সুতরাং তুমি আর কয়েকটা বছর তোমার বাড়িতে নিয়ে যাও। হালিমা তো সাদিয়া বলে, এ কথা বলার সঙ্গে সঙ্গে আমার এত আনন্দ লেগেছে, জীবনে এত আনন্দ আমি কোনোদিন পাই নাই। কারণ হলো এই সন্তানকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে যে বরকতগুলো আমি পেয়েছি, ইতিপূর্বে সেই বরকত আমি কোনোদিন দেখি নাই। এমনকি দেখেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিবি হালিমা কুলে নিয়ে দুধ খাওয়াইতে লাগছে, ডান স্তনের মধ্যে মুখ লাগায় দুধ খেয়েছে, বাম স্তনে যতই মুখ লাগায় দুধ খায় না, মুখটা ফিরায় নাই। অর্থাৎ হালিমার আর একটা সন্তান ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহ নবী ছোট্টবেলায় থেকে বুঝায় দিলেন, ইনসাফ ভিত্তি করে গেলেন যে আমি ডান স্তনে দুধ খেয়েছি, আর এক ভাই তার দুধ, তার হক আমি নষ্ট করতে পারি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যদিও কথা বলতে পারেন না, তারপরেও বুঝাই দিয়েছেন আমার আর এক ভাই আছে, সে বাম স্তনে দুধ খাবে, আমি সেখানে খাবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিবি হালিমা বলেন, আমি বাড়িতে নিয়ে আসলাম। আস্তে আস্তে শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হচ্ছেন, 6 বছর বয়স হয়েছে। একদিন কেঁদে কেঁদে বলে, মা, ও মা হালিমা। বলে, কি হয়েছে বাবা? বলে, আমার দুধ ভাই দুধ বোন তারা কোথায় যায়, আমি একটু তাদের সঙ্গে যাব ছাগল চড়াইতে, বকরি চড়াইতে। আল্লাহর নবীকে হালিমা বললেন, না বাবা না, তুমি কুরাইশি সন্তান, তোমাকে নিয়ে আসছি আমি এখানে পালক হিসাবে, সুতরাং তোমাকে ফেরত দিতে হবে, তোমাকে আমি পাঠাবো না। শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে বলেন, না মা না, আমার দুধ ভাই দুধ বোনেরা কষ্ট করবে, আমি কষ্ট সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। কোন দেখবেন অনেক সন্তান আছে, এক ছেলে কাজ করে মরে যাচ্ছে, আর একজন বাবুগিরি করে টোটো কোম্পানি ম্যানেজার। জোরে কোন ঠিক কিনা?
ওই কাজের কথা বলে পরে ঘাড় কাটতে করে মোবাইল একটা হাতে নিয়ে চললো, ছুটছে ছুটছে। আল্লাহর নবী এই শিক্ষা দেন নাই, আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন নিজের হাতে কর্ম করে খাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবং অপর ভাইকে সাহায্য করার জন্য। আমার মুসলমান ভাইয়েরা, এবার আল্লাহর ভাই বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ ভাই দুধ বোনের সঙ্গে ছাগল চড়াইতে গেছেন মাঠের মধ্যে। আমার ভাইয়েরা, কি একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে পয়গাম্বরেরা, নবীরা, রাসূলেরা তারা কেন ছাগল চড়াইছে? যত নবী দুনিয়াতে এসেছেন সমস্ত নবী পয়গাম্বরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ছাগল চড়াই নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, প্রশ্ন আসতে পারে, হুজুর নবীদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেন ছাগল চড়ায় নিলেন, এর কারণটা কি? পৃথিবীতে সব চাইতে হচ্ছে পাজি প্রাণী হচ্ছে ছাগল। জোরে কোন ঠিক কিনা? এর ডানে টানবেন বামে দৌড় দিবে, বামে টানবেন ডানে দৌড় দিবে, সামনে টানবেন পিছনের দিকে টানা নিবে। সামনে যদি ছিঁড়া পড়ে, পানি পড়ে, দড়ি ধরে আপনি টান মারবেন, দড়ি ছিঁড়ে আপনি পড়ে যাবেন, ছাগল ভ্যা ভ্যা করে দৌড় দিবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে দিয়ে, নবীদেরকে দিয়ে ছাগল চড়ায় নিয়েছেন। এর কারণ হলো নবীদেরকে বুঝাইছেন ছাগলের চাইতে একটা পাজি প্রাণী আছে, সেগুলো হলো মানুষ। মানুষ চড়াইতে হবে। ছাগল চড়াইছে ব্যক্তি, সে ব্যক্তির রাগ কমে যায়, আর রাগ যখন কমে যাবে তখনই নবুয়ত দান করা হবে। আমার ভাইয়েরাম, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল ছেড়ে দে দুধ ভাই দুধ বোনদের সঙ্গে বসে আছেন। এমনি সময় একটা ঘটনা ঘটলো। দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে এসে বলতেছে, মা আজকে একটা ঘটনা ঘটে গেছে মা। মা হালিমা বলতেছেন, কি হয়েছে বাবা? বলে, আমার কুরাইশি ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখলাম দুইজন সুবন্যাস্ত পুরুষ, দুইজন শুভ্র পুরুষ, সুন্দর পুরুষ, তাদের গায়ের মধ্যে সুন্দর সাদা জামা আছে। ওই দুইজন মানুষ আসলো, আসার পরে আমার কুরাইশি ভাইকে শোয়াইলো, শোয়ানোর পরে কুরাইশি ভাইয়ের বুকটা ফাড়লো, বুক ফাড়ার পরে বুকের ভিতর থেকে কি যেন একটা বাহির করলো। আমার মনে হয় মা কুরাইশি ভাই আর বেঁচে নাই। এই কথা শোনার সঙ্গে বিবি হালিমা আশ্চর্য হয়ে গেলেন যে আমি সন্তানকে পালতে নিয়ে আসছি, দুধ পান করাইতে নিয়ে আসছি, এই সন্তানের জন্য যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি জবাব দিব? পাগলিনীর মতো নিজের মায়ের মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। দৌড় দিয়ে চলে গেলেন ধু ধু মরুভূমি প্রান্তর। আমার ভাইরা, যারা গিয়েছেন মক্কা মদিনায় উমরা করতে, হজ করতে দেখেছেন, সেখানে গাছপালা খুব কমই দেখা যায়, ঠিক কিনা কন? বাংলাদেশের মতো না যে এখানে গাছপালা ওখানে গাছপালা, সেখানে খালি পাহাড় আর পাহাড়, বালু আর বালু, খালি পাথর আর পাথর, পাথরেরই দেশ। এখন বলতে পারো হুজুর সেই দেশের পশু পাখিরা কি খায়? ওই বাবলা গাছের কাটা মাটা কিছু খায়। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের মধ্যে এমন শক্তি দিয়েছে যে পাথর চাটে খেলে পালায় তাদের পেট ভরে যায়। সুবহানাল্লাহ কন, আর জোরে কন সুবহানাল্লাহ। মা হালিমা বলেন, আমি যখন গেলাম, যাওয়ার পর দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। অপারেশন থিয়েটারের কাজ শেষ হয়ে গেছে, মানুষ নাই, জন নাই, পশু পক্ষী কেউ নাই, শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হালিমা গিয়ে জিজ্ঞাসা করছেন, বাবা মুহাম্মদ, তোমার কি হয়েছে বাবা, তোমার কাছে কে এসেছিল? শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমি চিনি না, দুইজন সুন্দর মানুষ এসেছিল, তারা আমাকে শোয়া দিল, আমার বুকটা ফাড়লো, বুকের ভিতর থেকে কি যেন একটা বাহির করলো, হৃৎপিণ্ড, সেটা বাহিরে ফেলে দিল, আবার কি যেন এরকম সুন্দরকে ধোয়া আমার বুকের মধ্যে লাগায়া দিল, দেওয়ার পরে সেলাই করে দিল। মা হালিমা বলেন, আমি তাকায় দেখলাম আল্লাহর নবী শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সেলাইয়ের দাগ দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হালিমা ডাক দিয়ে বলতেছেন, বাবা মুহাম্মদ, তোমার যে বুক ফাড়লো, তোমার কি কোনো কষ্ট হয় নাই? আল্লাহর নবী বলছেন, না মা, আমার কোনো কষ্ট হয় নাই, বুঝতেও পারি নাই। আসলে আল্লাহর নবীর সিনা সাক করা হয়েছে তিনবার, তিনবার আল্লাহর নবীর সিনা সাক করা হয়েছে ফেরেশতাদের মাধ্যমে। জমজম কুয়ার পানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহর নবীর কলবটাকে ধৌত করে আবার ঢুকা দিয়েছেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হালিমা চিন্তা করতেছে, সন্তানকে পালার জন্য নিয়ে আসছি, এই কুরাইশি সন্তান মুহাম্মাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি জবাব দিব? এক নাম্বার জবাব দিতে পারবো না, দ্বিতীয় নাম্বার পালার কারণে যে উপঢৌকন উপহার পাইতাম সেটাও পাবো না, উল্টা আরো কি আসামি হয়ে যাব। সুতরাং সন্তানকে দিয়ে আসি। এবার শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছর পরে মায়ের কোলে ফিরলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে আসার পরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় খেলা দেখার জন্য যান, আসর পরে খেলা দেখতে যান বিকালবেলা, কিন্তু খেলাতে অংশগ্রহণ করেন না। ছেলেপেলেরা খেলাধুলা করে, আল্লাহর নবী দাঁড়ায় দাঁড়ায় খেলাধুলা দেখেন। দেখেন এখানে একটা শিক্ষা, আল্লাহর নবী জিন্দিগিতে তার সময় এক সেকেন্ডও নষ্ট করেন নাই। কি করেন নাই? এক সেকেন্ড সময় নষ্ট করে। ছেলেপেলেরা খেলাধুলা করছে, আল্লাহ নবী দাঁড়ায় থাকে দেখতেন।
একদিন একটা দুর্ঘটনা ঘটে গেল, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবু ডুবু ভাব, কিন্তু শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ফিরলেন না। প্রত্যেকটা দিন সন্ধ্যার সময় মা আমেনা শিশু মুহাম্মদকে বাড়িতে ফিরে পান, কিন্তু আজকে সন্ধ্যা হয়ে গেল, কই মুহাম্মদ তো আসে না। কে যেন এসে বলে, ও আমেনা, শুনেছ তোমার সন্তান কি বাড়িতে এসেছে? বল না, আসে নাই তো। বলে আজকে তোমার সন্তান মুহাম্মদ অভিমান করেছে, যতক্ষণ পর্যন্ত তার বাবা গিয়ে তাকে না ডাক দিবে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ বাড়িতে আসবে না। মা আমিনা পাগলিনীর মতো হয়ে যায়, দৌড়ে গেলেন, যাওয়ার পরে দেখতেছেন সন্ধ্যা হয়ে গেছে, ধুধু মরুভূমি এলাকা। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালুর মধ্যে মাথা লাগায়া আব্বা আব্বা বলে কাঁদতেছেন। মা আমিনা গিয়ে বলতেছেন, বাবারে, সূর্য উত্তীর্ণ হয়ে গেছে, সব মানুষ যার যার মনে বাড়িতে চলে গেছে, বাবা তুমি কেন বাড়িতে যাও নাই? আল্লাহ নবীকে বলতেছে, বাবা মুহাম্মদ আসো, আমার কোলের মধ্যে আসো, তোমাকে বাড়িতে নিয়ে যাব। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ মাকে ডাক দিয়ে বললেন, মা, আজ কদিন আমি খেলা দেখতে আসলাম, সন্ধ্যা যখন ঘনিয়ে যায় সেই সময় মুরব্বী শ্রেণীর কিছু মানুষ আসে, মা আসার পর সন্তানের নাম ধরে ডাক দেয়, আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, এই বলে সন্তানকে ডাক দেয়। আর সন্তানেরা যখন তার বাবার কাছে যায়, বাবা সন্তানকে কোলে নেয়, মুখে চুমা খায়, ঠোঁটে চুমা খায়, কপালে চুমা খায়, সন্তানকে পকেট থেকে চকলেট বাইর করে দেয়, আঙ্গুর বাইর করে দেয়, খেজুর বাহির করে দেয়। মা, আজ কদিন খেলা দেখতে আসলাম, একদিনও তো আমার বাবা এসে বলল না মোহাম্মদ বাবা আসো, আমার কোলে আসো। মা, আমার কি বাবা বেঁচে নাই? তুমি বলেছো আমার বাবা নাকি শাম দেশে ব্যবসা করার জন্য গিয়েছে। মা গো মা, সত্যি করে বলো গো মা, আজকে শাম দেশ থেকে মানুষেরা ব্যবসা করে তারা সকলে এসেছে, সন্তানদের নাম ধরে ধরে ডাক দিয়েছে, সন্তানকে কোলে নিয়েছে, সন্তানকে কোলে নিয়ে বাবারা বিদেশ থেকে আসার সময় যেরকম অনেক কিছু উপঢৌকন নিয়ে আসে সন্তানদের জন্য, সন্তানকে কোলে নিয়ে সন্তানকে এরকম কমলা ফল বাহির করে দিচ্ছে, আঙ্গুর বাহির করে দিচ্ছে, চকলেট বাহির করে দিচ্ছে। মা গো মা, সব সন্তানেরা বাবার কুলে চলে গেল, কিন্তু আমার বাবা তো এসে আমারে মুহাম্মদ বলে ডাক দিল না। সত্যি করে বলো, আমার বাবা কি নাই দুনিয়ায়? সেই সময় শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মা আমেনা চোখের পানি ছেড়ে কাঁদে, বলতেছে, মা আমি আজকে মাথা উঠাবো না গো মা, যতক্ষণ পর্যন্ত আমার বাবা এসে আমার মুহাম্মদ বলে না ডাক দিবে ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না। মা আমেনা কাঁদে আর বলে, বাবা রে শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর এখানে আব্বা আব্বা বলে ডাকো, তোমার বাবা কোনোদিন এসে তোমারে কোলে নেবে না। এ বাবা, যে একবার চলে যায় সে আর কোনোদিন ফেরত আসে না রে বাবা। বাবা গো, তোমার বাবা দুনিয়ায় নাই, তোমার বাবার কবর কোথায় আছে সেই জায়গায় তোমাকে নিয়ে যাব আগামীকাল, চলো বাড়িতে। শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে মা আমেনা বাড়িতে আসলেন। শ্বশুরকে ডাক দিয়ে বললেন, শ্বশুর আব্বা যান, আপনার নাতি মুহাম্মদ বাবার কবর জিয়ারত করতে চায়, আগামীকাল কবর জিয়ারত করার জন্য যাব। সেই সময় উম্মে আইমান দাসীকে সঙ্গে করে দিয়ে কাফেলা করে দিলেন। রাত্রিবেলা শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মায়ে বুঝাইতেছেন, বাবারে তোমার বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, যেই সময় তুমি 6 মাস আমার পেটের মধ্যে, সেই সময় তুমি তোমার বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে আমি দুনিয়ায় এতিম অবস্থায় পাঠিয়ে দিয়েছি, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় দিয়েছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, তারপরে কি আমি আপনাকে আশ্রয় দেই নাই? ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পথ হারা পেয়েছিলাম, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। ওয়া ওয়াজাদাকা ইলান ফাআগনা, আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, গরিব অবস্থায় পেয়েছি, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনারে ধনী বানায় দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা দোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে এগুলো কথা বলতেছেন। আমার ভাইয়েরা, এবার কাফেলা নিয়ে উম্মে আইমানকে নিয়ে তিনজনের কাফেলা রওনা করলেন। আমার মুসলমান ভাইয়েরা, আব্দুল্লাহর যেই জায়গায় কবর রয়েছে, কবরটা একটু উঁচা ঢিপির মতো দেখা যায়। আবুয়া নামক স্থানে, মক্কা মদিনার মাঝখানে আবুয়া নামক স্থানে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে নিয়ে মা রওনা করেছেন। আব্দুল্লাহর কবরের পাশে গিয়ে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মাটিগুলো নাড়ে আর বলে, আব্বা গো, বাবা ওঠো, একবার আমারে কোলে নাও। মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবার কোলে ওঠে, বাবা গো তুমি আমারে একদিনও কোলে নিলে না, বাবা ওঠো, বাবা ওঠো। বাবারে আব্বা আব্বা বলে ডাকতেছে। এইদিকে মা আমেনা বাকরুদ্ধ হয়ে গেছে, কোনো কথা বলতে পারতেছে না। একটা কথা টক দিয়ে বললেন, প্রাণের স্বামী একটা বার উঠে তাকায় দেখো, তোমার কবরের উপরে আজকে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এ মালাকুল মউত, আজকে তোরে একটা কঠিন একটা হুকুম করতে চাই, আজকে তোরে একটা কঠিন একটা আদেশ করতে চাই। মালাকুল মউত রে যা, আমার নবী আমার বন্ধু শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কবরের পাশে আব্বা আব্বা বলে কাঁদতেছে, আর তার মা স্বামীর জন্য কাঁদতেছে। যারে মালাকুল মউত আজরাইল, আর দেরি করিস না, আমার বন্ধুর মা আমেনার জান কবেজ করে নিয়ে আয়। আজরাইল কাঁদে আর বলে, আল্লাহ এটা কেমন পরীক্ষা, এটা কঠিন পরীক্ষা, আমি কেমনে পালন করবো রে আল্লাহ? আল্লাহ পাক বলে পালন করতে হবে। আজরাইল কাঁদে আর বলে, আল্লাহ ছোট্টবেলায় দুনিয়াতে আসার আগেই বাবারে তুমি নিয়ে এসো, এতিম অবস্থায় লালিত পালিত হচ্ছে, এখন যদি তোমার বন্ধুর মাও দুনিয়ায় থেকে চলে যায়, তোমার বন্ধুরে কে দেখাশোনা করবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আজরাইল রে, যার কেউ নাই তার জন্য রয়েছি আমি আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।